জয় শিব শম্ভু, হর হর মহাদেব। মা কামাখ্যার আশীর্বাদ। আমি সাধক হেমন্ত, Magician Hemanta, জাদুঘর হেমন্ত। আমি বলছি হান্ড্রেড পারসেন্ট একটা ট্রিক্স, যে কেউ, যেটা আজ পর্যন্ত কেউ বলবে না এবং কেউ কেউ বলেনি, এই ট্রিক্সটা অ্যাপ্লাই করে দেখুন, একদম হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি আপনাদের কাজ হবেই বলছি আমি। চোদ্দোই ফেব্রুয়ারি আসছে, চোদ্দোই ফেব্রুয়ারি সরস্বতী পূজার দিন যত ছাত্র ছাত্রীরা আছে সবাই এই ট্রিক্সটা অ্যাপ্লাই করুন, এই টোটকাটা অ্যাপ্লাই করে দেখুন, সরস্বতী মায়ের কৃপা বর্ষণ হবে তোমাদের উপরে। আজ পর্যন্ত কেউ বলবে না বা বলেনি, কেন গোপন ট্রিক্স এইসব এইসব সাধনার ফলে জানা যায়। তা আমি বলছি, সবাইকে বলছি, তোমরা সবাই এই টোটকাটা করে দেখো, বাবা ভোলেনাথের কৃপায় সরস্বতী মায়ের কৃপা বর্ষণ হবে তোমাদের উপরে। ট্রিক্সটা কি? ট্রিক্সটা খুবই সাধারণ, কিন্তু করতে হবে। কি করতে হবে? সরস্বতী পূজার দিন খুব ভোরবেলা উঠতে হবে ঘুমের থেকে। ঘুমের থেকে উঠে একটা কুল গাছ, যেটাকে বড়ই বলে, কুল বলে, অনেক জায়গায় অনেক ধরনের বলে, অনেক কিছু বড়ি বলে, কিন্তু কুল গাছ যেটা বড়ই গাছ, ওর একটা কচি ডাল নিতে হবে, যেটাকে কুশি বলে হয়, একদম হালকা যে পাতা বেরোচ্ছে নতুন ছোট, এরকম একটা ডাল নিতে হবে। এবং আর নিতে হবে কাঁচা হলুদ, আর একটা নিতে হবে অপরাজিতা ফুলের গাছের শিকড়। এগুলো কালেক্ট করতে হবে, সংগ্রহ করতে হবে। কখন করবেন? সরস্বতী পূজার দিন সূর্য ওঠার আগে ব্রহ্ম মুহূর্তে ঘুমের থেকে উঠে স্নান করে একটা বড়ই গাছের, কুল গাছের কুশি যেটা শিকড়, একদম কচি পাতা বেরোয়েছে এরকম একটা ডাল, আট আঙুলটা নিলেই হবে, যেন পাতা থাকে। আর অপরাজিত অপরাজিত অপরাজিতা যে ফুল আছে তার গাছের শিকড়, একটা নিয়ে সরস্বতী মায়ের চরণে দিবে। আর কাঁচা হলুদ বেটে সারা শরীরে মাখবে। কাঁচা হলুদ দিয়ে সারা শরীরে মেখে দুবারা স্নান করবে। এক তো স্নান করে সকালে এই টোটকাটা করবে, জিনিসগুলো নিয়ে আসবে, ঘরে রাখবে, তারপরে হলুদ বেটে শরীরে লাগিয়ে চান করবে। চান করার পরে ওই দ্রব্য দুটি নিয়ে সরস্বতী মায়ের চরণে রেখে আসবে, তারপরে ব্রাহ্মণ পূজা করবে। আপনি এই দুটো করে দেখুন, সরস্বতী মায়ের কৃপা বর্ষণ হবে তোমাদের উপরে। বুদ্ধি বাড়বে, দেমাগ বাড়বে, সরস্বতী মায়ের কৃপায় পরীক্ষাতে ভালো ফল হবে, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি। করে দেখো, আপনাদের কাজে লাগবে। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা একটু সাবস্ক্রাইব করে দিবেন, চ্যানেলটা ফলো করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। আমি জাদুঘর হেমন্ত, তান্ত্রিক সাধক। আমি জাদু করি, আমি তন্ত্রবিদ্যা করি, মানুষের ভালো মন্দ বিচার করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা টোটকাটা করে দেখুন, অবশ্যই কাজে লাগবে। ভিডিওটি শেয়ার করে বন্ধু বান্ধবদের কাছে জানিয়ে দিন, সবাই করবে এবং সবারই উপর সরস্বতী মায়ের কৃপা বর্ষণ হবে। ধন্যবাদ।